ডিস্টিল ওয়াটার যেটাকে বলি আমরা।
জি স্যার।
আর হইতেছে পুকুরের পানি, পরিষ্কার পুকুরের পানি, যেসব পুকুরে বালু থাকে ওইসব পুকুরের পানি কিন্তু পরিষ্কার হয়, ওইসব পুকুরের পানিও কিন্তু দেওয়া যাবে কিছুক্ষণের জন্য। মনে করো রেডিয়েটরে পানি শর্ট পড়ে গেছে, এখন পানি তোমার দেওয়া দরকার, এখন তুমি দিতেছে আর 1 থেকে 1.5 লিটার পানি লাগবে। ওই পুকুরে বিশুদ্ধ মানে ভালো একটা পুকুরে পানি দিয়ে না, কলের পানি দেওয়া যাবে, আয়রন আছে,
কলের পানি দেওয়া যাবে না?
আয়রন সমৃদ্ধ পানি দেওয়া যাবে না।
কলের পানিতে আয়রন।
হ্যাঁ,
মাম পানি
ফিল্টার।
এগুলা তো হইতেছে, এগুলাতে কেমিক্যাল দেওয়া হয়, এগুলা তো নদীর পানি বা পুকুরের পানি এগুলা।
কেমিক্যাল দেওয়া থাকে পরিষ্কারের জন্য। স্যার এগুলো স্যার এই যে এখানে যে ফ্যানটা আছে, এটার মাধ্যমে তো, আর এটা হচ্ছে রেডিয়েটরের সামনে যে
হ্যাঁ, হ্যাঁ
আপনারা লাগে শিখতে পারবেন,
এটা হচ্ছে বাতাস যায়, এই বাতাসটা থেকে আপনার পরিচালনা করে এদিক দিয়ে।
তাহলে এটা কি হলো? এটা কি প্রেসার কাপ, এটা পুরাটাই রেডিয়েটর। রেডিয়েটর এইতেছে, এই যে এখানে একটা পাইপ আছে, এই যে এটা দেখছো, এই যে এখানে চাপ দিলে
আচ্ছা, এটা ভিডিওর মাঝে আইতাছে, সবাই দেখে নেবেন, আপনারা তো ওই সাইড দিয়ে দেখতে পারেন না।
এই যে এটা
মোবাইলের লোক যারা আছে,
এটা হচ্ছে lower hose pipe, lower lower লোহা না,
লোয়ার
লোয়ার
লোয়ার, নিচের হোস পাইপ, এবং এটা হচ্ছে আপার হোস পাইপ। এই যে এখানে একটা লোয়ার হোস পাইপ আছে, এবং এখানে এইটা দেখতেছো, এখানে কিন্তু একটা মোটর আছে। এই মোটরটা কিন্তু কোনো পাওয়ার নাই,
মোবাইলে দেখবে পরে।
জি স্যার।
মোটরে কিন্তু কোনো কানেকশন নাই। এই যে টাইমিং যে বেল আছে, এই দেখো, এই টাইমিং বেলটার মাধ্যমে কিন্তু এই মোটরটা কিন্তু চলে। এই মোটরটা ইঞ্জিন স্টার্ট দিলে একবার পানির সার্কুলেশন সারাক্ষণ হতেই থাকবে।
কোন মোটরটা? এই যে মোটরটা,
এই যে এইটার সাথে, এই পুলিটার সাথে একটা মোটর আছে দেখো।
স্যার এটাই তো টাইমিং বেল। হ্যাঁ
হ্যাঁ
স্যার, ইঞ্জিন কোনটা তাহলে স্যার?
এটা কি? হ্যাঁ, পুরোটা ইঞ্জিন,
সব যন্ত্রাংশ মিলে ইঞ্জিন।
এই পানিটা কি হয়, ইঞ্জিনটা কি করে, নিচ থেকে পানিটা উপরে ওঠে, উপরে ওঠার পর ওই দিক দিয়ে আবার রেডিয়েটরে আসে, রেডিয়েটরে আসে, রেডিয়েটরে আবার পানিটাকে ঠান্ডা করে, হ্যাঁ, এই রেডিয়েটরের কাজ কিভাবে করে জানো?
ঠান্ডা করে আবার নিচ দিয়ে পাঠায়।
রেডিয়েটর মনে করো এখানে কয়টা পাইপ আছে, একটা না?
জি স্যার।
কিন্তু এর ভিতরে মনে করো আরো 200টা পাইপ আছে, চিকন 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 পাইপ আছে।
চিকন চিকন
এখন মনে করো এই পানিটাকে যদি তুমি বাতাস দাও, এখানে বাতাস যতই বাতাস দাও ঠান্ডা হবে?
জি না।
কিন্তু এই পানিটাকে যখন তুমি 50টা লাইন দিয়ে পাতলা আকারে নিয়ে যাবে, তখন একটু বাতাস দেবে, তখন খুব সহজেই ঠান্ডা হবে।
জি স্যার।
তাহলে সেই সিস্টেমটা এখানে ব্যবহার করা হয়। এখানে পাইপ আছে, প্লাস এখানে ফাঁকা আছে, বাতাসটা এর সামনে থেকে আবার পিছনে টানে নিয়ে আসে। এই যে রেডিয়েটরের কাজ। আর রেডিয়েটর এটা যখন ওভারহিট হয়ে যাবে তখন কিন্তু এখানে হাত দেওয়া যাবে না, একবারে খোলা যাবে না। আর রেডিয়েটরে কিছু এই যে ইয়ে আছে,
ইন্ডিকেটর আছে,
এই কিছু নাম্বার আছে না, 0.9, এর যে এই নাম্বারটা, এটা 8.8 দিছে,
না 8.8 না তো।
কিলো পার
8.8 দিছে না এই নাম্বারটা।
জি স্যার।
এবার কোনো সময় যদি এই ইয়াটা প্রেশার ক্যাপটা যদি ভাঙ্গা যায়, তাহলে এই নাম্বারটা আছে, এই নাম্বারটার হয়তো এক কম বা এক বেশি, এর কম বেশি কিন্তু নাম্বার দেওয়া যাবে না।
হুম।
কেন দেওয়া যাবে না? কারণ এই এখানে একটা পাইপ আছে না, এটা কিন্তু ওভারফ্লো পাইপ।
Overflow.
এটা যখন মনে করো নির্দিষ্ট একটা পরিমাণ হিট হবে, হিট হওয়ার পর যখন 110 ডিগ্রি বা 105 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখন হবে, তখন এটা কি হবে, চাপ দেবে, এই প্রেশার এটা চাপ দেবে, এখানে পানিটা ওভারহিট হয়, এখান থেকে আবার এই যে এই রিজার্ভ ট্যাঙ্কে যাবে, Reserve ট্যাঙ্কে যাবে।
Reserve tank.
আবার যখন এটার প্রয়োজন হবে তখন রিজার্ভ ট্যাঙ্ক থেকে সরাসরি এখান থেকে টাইনে নিয়ে আসবে। কিন্তু এই প্রেশার ক্যাপটা যদি তুমি এখানে 8.88 লাগাইছে, এখন তুমি যদি এটাকে 12 লাগাও বা 12 বা 120 লাগাও, তখন কি হবে? তখন এই যে রেডিয়েটর যে ধারণ ক্ষমতা, এর ধারণ ক্ষমতা হচ্ছে 88 মনে করো পার ইয়া চাপ, বলে এটা কি বলে জানি,
হুম। যাই হোক স্যার, বলেন প্রেসার
স্যার বলেন, প্রেশার
আবার কাইটা আবার দেন।
কিলো পার প্রেশার হইতেছে।
প্রেশার চাপ,
পার সেকেন্ডও তো
হ্যাঁ,
হ্যাঁ,
হতে পারে।
তা এটার প্রেশার যখন তুমি এইটা যখন বেশি দিবা তখন কি করবে, এখান থেকে কি ওভারফ্লো করতে পারবে না, তখন এই চাপটা কই পড়বে, চাপটা পড়বে রেডিয়েটরের মধ্যে।
প্রেশার চাপ বেশি বেশি পড়ে যাবে।
কারণ এর যতটুকু চাপ এর ওইরকম হলে সে এখান থেকে সাইরা দেয়, কিন্তু এ সাইরা দিতেছে না, এর প্রেশার আস্তে
হাতটা সরাও, হাতটা সরাও।
ওটা আটকান বেশি, হ্যাঁ,
আস্তে হলে এই রেডিয়েটরটা পুরোটাই ফাইটা যাবে। তাহলে এই ক্যাপটা যখন আমরা লাগাবো অবশ্যই যে পরিমাণ এই নাম্বার আছে সেই পরিমাণে যাতে আমরা লাগাই।
সেই পরিমাণ
ক্লিয়ার?
জি,
আর এই হইতেছে ইঞ্জিন, এইটা হইতেছে একটা হচ্ছে ইগনিশন কয়েল, এইটা ইগনিশন কয়েল, এই যে এইটা, এর ভিতরে আছে স্পার্ক প্লাগ, এর ভিতরে আছে স্পার্ক প্লাগ।
স্পার্ক প্লাগ।
এই যে এটা হচ্ছে, হ্যাঁ, এইটা হইতেছে একটা 4 সিলিন্ডারের
যেটা স্যার ময়লা হলে স্টার্ট হয় না গাড়ি।
1, 2, 3, 4।
4 স্ট্রোক সিলিন্ডার, 4 সিলিন্ডার,
মানে চারটা ইঞ্জিন ক্ষমতা সম্পন্ন নাকি?
সিলিন্ডার কোনটা স্যার?
4টা সিলিন্ডার আছে এখানে। আমি কালকে বোর্ডে দেখাইছি কয়টা, একটা সিলিন্ডার।
তিন, একটা দেখাচ্ছি স্যার।
হ্যাঁ, একটা দেখাইছেন,
আমি শুধু এতটুকুর একটা অপশন বলেছি, কিন্তু এটা হচ্ছে 4টা সিলিন্ডার, 4টাতে 4টা আলাদা আলাদা।
চারটা, চারটা।
এই যে এয়ার ফিল্টার, এয়ার ফিল্টার এখানে হইতেছে কিন্তু বাটারফ্লাই নাই।
সামনে গেলে পিছনে কেউ দেয় না, ভিডিও তো দিয়ে নেবে।
এই একটু পিছায় যাও না কেন, পিছাও।
স্যার,
মাথা নিচ করে দিলে আর দেখা যায় না।
হ্যাঁ, সবাই তো এই যে এয়ার ফিল্টার থেকে বাতাস আসে, বাতাস আসে ইনলেট ম্যানিফোল্ড হয়, এই যে একটা করে 1 2 3, আমি ইনলেট ভালভ বলছি না, এই যে
হুম।
হ্যাঁ, ইনলেট বাল্ব।
ইনলেট ভালভ দিয়ে এই দিক দিয়ে এখানে সিলিন্ডারে বাতাস ঢোকে, বাতাস ঢোকার পর যখন চাপ দেয়, চাপ দেওয়ার পর আবার বিস্ফোরণ হয়, বিস্ফোরণ হয় আবার এই সাইডে একজস্ট ম্যানিফোল্ড আছে, একজস্ট ম্যানিফোল্ড হয় ওই দিক দিয়ে মানে কালো ধোঁয়াটা সাইলেন্সার দিয়ে বের হয়ে যায়।
ওটা ম্যানিফোল্ড
স্যার, এখানে এয়ার ইয়াটা কোথায় থেকে মানে আসে, এই বাতাসটা কোথায় থাকে?
হ্যাঁ, ওই যে বাতাসটা ওখানে আসে, ওইটা এয়ার ফিল্টার,
ওই বাতাসটা কোন পাশ দিয়ে ঢোকে
নিচ থেকে বাতাসটা ওঠে ওখানে।
ওই যে নিচে তো ফাঁকা, নিচে ফাঁকা না, গাড়ির নিচে ফাঁকা, ওইটা থেকে বাতাসটা
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 5.5 লিটার।
স্যার? এখান থেকে এই বাতাসটা আসে কোথায় থেকে সেটা বলছি।
নিচ থেকে ওঠে
আরে নিচ থেকে ফাঁকা আছে না,
নিচ থেকে।
পরিবেশ থেকে আসে।
ফাঁকা আছে, এই যে জায়গা ফাঁকা আছে।
এই যে এদিকটা ফাঁকা, এদিকটা ফাঁকা, নিচে তো ফাঁকা, ওই দিক দিয়ে।
হ্যাঁ, দেখি সরো তো।
ও আচ্ছা, এই ফাঁকাটা দেখা যাচ্ছে না তো তাই।
হ্যাঁ,
আর এটা তো প্লাস্টিকের ক্যাপ দিয়ে
এই যে এই নিচে আছে ফাঁকা আছে, এই যে ফাঁকা আছে এই সাইডে, ওই সাইডে, এই যে ওই সাইডে, এই যে ওখানে ফাঁকা আছে,
এয়ার ফিল্টার না?
হ্যাঁ, ছোট ছোট ফাঁকা।
আর এটা স্যার বাতাস থাকে।
আচ্ছা আচ্ছা,
ফাঁকা আছে। এই থেকে আসে এখানে বাতাসটা পরিশোধন হয়, তারপর এই দিক দিয়ে ভিতরে ঢোকে বাতাসটা।
দেখাইলো ফাঁকা, কই ফাঁকা ফাঁকা নাই।
আমি কালকে বলছিলাম এটা যে রিজার্ভ ট্যাঙ্ক, হ্যাঁ, এখানে যখন ওভারফ্লো হয়ে যায় তখন এই রিজার্ভ ট্যাঙ্কে যায়।
পানি দিতে হয় কোন জায়গায়? এখানে,
এই জায়গায়।
মানে স্টার্ট বন্ধ হয়ে গেলে ফ্ল্যাগ যে পরিষ্কার করে না কইছে ফ্ল্যাগটা
কই?
আর ওই যে ভিতরে আছে স্যার। হ্যাঁ, স্টার্ট বন্ধ হলে
স্টার্ট বন্ধ হলে কইছেন ফ্ল্যাগটা পরিষ্কার করে লাগানোর লাগে, এটা কোনটাই?
এটা আগে খুলতে হবে, খোলার পর।